মার্কেট চাহিদা বুঝতে হবে, মার্কেট অ্যানালাইসিস করতে হবে। আমরা যেমন মার্কেট অ্যানালাইসিস করে চাষাবাদ করি, তো মার্শাল্লাহ দেখেন আমাদের স্ট্র্যাটেজি কিন্তু কাজে দিছে। সেই স্ট্র্যাটেজি কাজ লাগছে বিধায় কিন্তু আমরা এখন দাম পাচ্ছি, নাহলে কিন্তু আর পাইতাম না। তার মানে মার্কেট অ্যানালাইসিস করতে হবে, কোন টাইমে আমাদেরকে বাইর করতে হবে। সিজনাল সব কিছু তো সবাই করতে পারে, অফ সিজনে কে করতে পারে? আমাদের বীজ জার্মিনেশন করার জন্য আমরা মেশিন সেট আপ দিছি। এই যে বীজ জার্মিনেশন করার আমরা হাজার হাজার বীজ এই কৃষকদেরকে সাপ্লাই দিছি, হাজার হাজার বীজ। তারা জার্মিনেশন করতে পারে না, আমাদের কাছে বীজটা দেয় এবং বিনামূল্যে আমরা জার্মিনেশন তাদেরকে দিছি। তার কারণটা কি? এই আবাদটা ছড়িয়ে পড়ুক, হাজারো তরুণ কৃষি উদ্যোক্তা লাভবান হোক। অনেকে বেকার দেখা যাচ্ছে, ঘুরে বেড়াইতেছে, কাজকর্ম নাই। আরে ভাই, আপনি শুরু করেন না কেন? আপনি একটা কাজ শুরু করেন, মনে প্রাণে শুরু করেন। যেই কাজটা আপনি মন থেকে ফিল করতে পারবেন না, সেই কাজটা কিন্তু আগাইতে পারবেন না। আমরা কিন্তু মনে প্রাণে ফিল করতেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা হইতে হবে। আমরা শুধু নিজেরাই কর্মসংস্থান না, হাজারো লোকের কর্মসংস্থান সৃষ্টি করবো ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমার বাসা হচ্ছে থানা খানসামা, জেলা দিনাজপুর, ৫ নং ভাবকি ইউনিয়ন। আমরা মূলত এখানে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমার প্রজেক্ট। এটা হচ্ছে শশার প্রজেক্ট। এই প্রজেক্টে রয়েছে তুষারা জাত এবং এখানে রয়েছে ২.৫ বিঘা। আমার এই আশেপাশে মিলে সব মিলে মিলে প্রায় ৪ বিঘা মাটিতে আমি শশা চাষ করছি। তো এই শশা চাষ এমন একটা চাষ, ৪০ দিনে বীজ রোপণ থেকে শুরু করে ৪০ দিনের ভিতরে ইনকাম পাবেন এবং এটা একটা খুবই লাভজনক চাষ পদ্ধতি। এবং আমরা যখন প্রথমে এটা চাষ শুরু করি, আমাদের এলাকায় মালচিং পদ্ধতিতে চাষ শুরু করি, মানুষ আমাদেরকে পাগল বলতো যে কি শুরু করছে, কিন্তু এখন তারাই আমাদের কাছে পরামর্শ নিচ্ছে। এই যে টেকনোলজিগুলা, আপনারা তো গাছগুলো দেখতে পাচ্ছেন যে এই যে গাছগুলা কি পরিমাণ গাছ হয়েছে, মার্শাল্লাহ অনেক সুন্দর, এবং একটি গাছেও রোগ বালাই নেই। এটার কারণ হচ্ছে যে আধুনিক পদ্ধতি আমরা অবলম্বন করতেছি। এই যে এ প্যাটার্নে দেখেন, এখানে ৪১ ইঞ্চিতে আমরা কিন্তু ১৩ ফিট মাচা পাচ্ছি। তার মানে আমাদের টেকনোলজিটা ইউজ করতে হবে, এটা নিয়ে কাজ করতেছি। যেমন আমার টিমে আরও ১০ জন মতো রয়েছে, তাদেরকে নিয়ে কাজ করতেছি। ওই ১০ জন ফির আরও ২০ জনকে সাপোর্ট দিচ্ছে।
আমি বর্তমান আছি আমার বন্ধু মাসুম বিল্লার শশার প্রজেক্টে। আমি প্রতিনিয়ত তার শশার প্রজেক্ট দেখি এবং মনে মনে উদ্বুদ্ধ হই যদি আমিও বর্তমানে একজন শিক্ষিত মানুষ, আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে। তো আমি চাই যে সে যেহেতু শশা প্রজেক্ট করে লাভবান হচ্ছে, আমি তার দেখে অনেকটা উদ্বুদ্ধ হচ্ছি, তার কাছে পরামর্শ নিচ্ছি, এখন থেকে শিখতেছি কীভাবে টেকনোলজি ডেভেলপ করব এই বিষয়ে জানতেছি এবং আগামীতে ইনশাল্লাহ সামনেবার আমিও লাগাবো। তার কাছ থেকে পরামর্শ নিচ্ছি এবং এগুলোকে আমি নোট করতেছি। আশা করি তার প্রজেক্টে আমি দিনে সপ্তাহে 2 দিনে অন্ততপক্ষে আসি, কারণ এখানে আসলে দেখেন যে গাছগুলো যে পরিমাণ দেখতে সুন্দর আর কি, অনেক ভালো লাগে। যদি আপনারা আমাদের আরও বেশ কিছুজন আছে যে অনেক উদ্বুদ্ধ হয় এই সমস্ত প্রজেক্টে দেখে এবং তার যে কলা কৌশল, তার যে কার্যক্রম এবং তার প্রজেক্টে যতজন লোক কাজ করে এই সমস্ত দেখে নিজেকে একটু ভালো লাগে।
আর পরামর্শ নিচ্ছি, লাভজনক ব্যবসা। উনি যায় সপ্তাহে না গেলে 2 দিন পরে হলে যায়, 2 দিন পর নাহলে সপ্তাহে যায়, দেখে দেয়, পরামর্শ এখনও দিতে আছে।
যাক, এখন ভাতিজা আমার শিখাই দিচ্ছে। এখন শসাটা তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি হয়, ওই জন্য ভালো লাগে।
যে এই যে কৃষিকাজ, মানে যেমন এই শশা উৎপাদন, আমরা মনে করেন যে প্রতি সিরাতে এক কাঠা মাটিতে 2 থেকে 3 মণ করে হারভেস্ট করি। প্রায় দেখা যাচ্ছে 2.5 শতকে কোনোবার 3 মণ হারভেস্ট হয়, 2 মণ হারভেস্ট হয়। এবং যে জাতটা লাগাইছি, এই জাতটা হচ্ছে কি, এটা হচ্ছে স্বপরাগায়ন। তো মার্শাল্লাহ এখন পর্যন্ত সবকিছু পারফেক্ট মনে হচ্ছে। অনেক স্টুডেন্ট আছে যারা কি করে, দেখা যাচ্ছে যেদিন বন্ধ থাকে বা আর্থিকভাবে সমস্যা, তাদেরকে কিন্তু আমরা কাজ দিই। এই বিষয়টা তারা দেখা যাচ্ছে আর্থিকভাবে লাভবান হচ্ছে, পড়ালেখার পাশাপাশি করতেছে, এবং নতুন নতুন যারা কৃষি উদ্যোক্তা তাদেরকে কিন্তু আমরা সাপোর্ট দিচ্ছি। তো আমি আশাবাদী ইনশাআল্লাহ বাংলাদেশের ভিতর এই আধুনিক টেকনোলজিগুলো ছড়িয়ে পড়ুক। তো গড়ে এভারেজ আমার ওইখানে প্রায় 55-60 হাজার টাকার মতো এখন পর্যন্ত বিক্রি করছি। তো এটা কিন্তু স্টার্টিং, এটা কিন্তু স্টার্টিং। মনে করেন যে এই শশাটা হারভেস্ট হবে মিনিমাম আপনার 50 দিন হারভেস্ট হবে। তো এটা কিন্তু হারভেস্ট করতে হয় 24 ঘন্টা পর পর। মজার বিষয় হচ্ছে যে এত দ্রুত এরা বৃদ্ধি পায় বলার বাইরে। আপনি জমিতে আসবেন, দেখবেন যে মনে করেন যে সকালে একরকম, বিকালে আরেক রকম, এর এতটাই গ্রোথ বেশি। আর মেইন কথা হচ্ছে যে শুধু আধুনিক টেকনোলজি নিলেই হবে না, এর প্রয়োগটা জানতে হবে। আমরা অনেকেই মালচিং ফিল্মটা মানে জমিতে ইউজ করতেই জানি না, তো আমাকে ইউজ করতে জানতে হবে। এই বাঁশটার বয়স কিন্তু অনেক বছর, এই বাঁশগুলোর বয়স দেখেন আমরা দীর্ঘ সময় ধরে আমরা কিন্তু মনে করি যে এই একটা ইউজ করতেছি, তার মানে আমার কি ওয়ান টাইম একবার ইনভেস্ট করছি, লং টাইম আমরা কিন্তু এটা ইউজ করতেছি। এই জালগুলো দেখেন, এই জালগুলো আপনার কিন্তু অনেক বছর টিকবে, অনেক বছর টিকবে। এবং কেউ যদি বলে যে এই সুতাটা আমি মনে করেন যে আবার ইউজ করবো, তারপরেও পারবে, ওই সিস্টেমটা করা আছে। তো সর্বোপরি কথা হচ্ছে যে আমরা যাই করি না কেন গাছের ভাষাটা বুঝতে হবে। এই যে দেখেন যে এত সুন্দর সতেজ গাছটা এমনি এমনি কিন্তু হয় নাই, গাছের স্টেজটা বুঝতে হবে, কোন স্টেজে আমরা কি প্রয়োগ করব। এই স্টেজটা যদি না বুঝি এবং টেকনোলজি যতই আমরা নেই না কেন কাজে আসবে না।